হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি মাছ দিয়ে লাউ শাকের ঝোল। আমি লাউ শাকগুলো এখন কেটে নিব। আমি ধুয়ে নিয়েছি মাছ, আলু, লাউ শাকের ডাঁটা আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন কেটে রাখা পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিব। তার সাথে দিয়ে দিব বাকি উপকরণগুলি। পরিমাণ মতো তেল দিয়ে এখন মাখিয়ে নেব হাতে। এটা হাতে মাখা নিলে বেশি ভালো হয়। এতে দিয়ে দেবো এখন কিছু পানি। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে নেব, একটু নাড়াচাড়া করে দিব। আগে থেকে টমেটো কেটে রেখেছিলাম, এগুলো এর উপর দিয়ে দিয়ে দিব। কাঁচা টমেটো দিলে অনেক সুন্দর হয়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন লাউ পাতাগুলো দিয়ে দিব এর উপরে।
উপরে একটু লবণ ছিটিয়ে আবারও ঢাকিয়ে দিব। ঢাকনাটা খুলে নিলাম। অনেকটা ঝোল উঠেছে আবারও। এর উপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। লাউ শাকের ঝোল আমার রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আপনাদের ভালো যদি লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন আমার ভিডিওতে। আমি এভাবেই লাউ শাকের ঝোল রান্না করে খাই, আপনারাও এভাবে লাউ শাকের ঝোল রান্না করে খাবেন। আর আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ।